দর্শক, আমরা যুক্ত আছি হালিশহর আলহাজ মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা দেখছেন অত্র বিদ্যালয়ের অত্র বিদ্যালয়ের ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন, ডাক্তার শাহাদাত হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, হালিশহর মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের পুনর্নির্মাণ কাজে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, চট্টগ্রামের মানুষের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, চট্টগ্রামের নবনির্বাচিত মেয়র ডাক্তার শাহাদাত পর্যায়ে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঐতিহ্যবাহী ছাব্বিশ নং হালিশহর ওয়ার্ডের আজকের এই মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের।
বিশেষ অনুষ্ঠানের আমি এখানে উপস্থিত আজকের এই স্কুলের প্রধান শিক্ষক যিনি সভাপতিত্ব করছেন, আজকের অনুষ্ঠানের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব তহিদুল্লাহ আলম সাহেব এখানে আছেন। এখানে আমাদের এই প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা জনাব কাজরি সাহেব আছেন। আমাদের চিফ ইঞ্জিনিয়ার সিটি কর্পোরেশনের জনাব আবুল কাশেম সাহেব এখানে আছেন। এই প্রকল্পের যিনি ইঞ্জিনিয়ার আমাদের জসিম সাহেব এখানে আছেন। এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে এই এলাকার প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর হাসেম সাহেব এখানে আছেন। আমাদের এই থানার হালিশহর থানার সভাপতি মোশাররফ হোসেন জেপি ভাই সহ সাধারণ সম্পাদক কেউ আছেন, হ্যাঁ জসিম খানম এখানে আগের যে ওয়ার্ড কাউন্সিলর, এবং আরজু সাহেব আমাদের এই ওয়ার্ডের সভাপতি এবং ইলিয়াস এই ওয়ার্ডের দায়িত্বে আছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা জানা লম্বাই তো আছে, সারাক্ষণ চিৎকার করতে থাকবে। আমি সবার নাম আসলে উনি মুক্তিযোদ্ধা, এখানে আবার অনেকে আছে আমাদের ফুল চৌধুরী পাড়ার মহসিনও একটু ঝুঁকি মারছে। কাজে এখানে আসলে আমাদের মহিলা দলের আটিরাও অনেকে আছে, মরিয়মও আছে। যাই হোক, এখানে আসলে এই এত নাম বলতে থাকলে আসলে আমাদের বক্তব্য হবে না। এখানে মূল জিনিস হচ্ছে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তি, ছাত্র দলের ছেলেরা, বিশেষ করে যুব দলের ছেলেরা, স্বেচ্ছাসেবক দলের ছেলেরা, আমাদের তাঁতি দল, জাসাস সহ অনেক নেতৃবৃন্দ এখানে। আমি আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, এই স্কুলে আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আমরা চাই প্রতিটি স্কুলের বাচ্চারা যাতে নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়। আমরা পুঁথিগত বিদ্যা মধ্যে শুধু থাকলে হবে না, কারণ আমরা এই কথাটি জানি সবাই, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। অর্থাৎ পুঁথিগত বিদ্যার মধ্যে যদি আমরা শুধু থাকি, আমরা শুধু নিজকেই নিয়ে থাকবো, কিন্তু আমি যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত না হই তাহলে সমাজকে আমি কিছু দিতে পারবো না। আজকে আমি একজন এখানে আমাদের এখানকার থানার অফিসার সাহেব আছেন, পুলিশ অফিসার সাহেব, ওসি সাহেব না, ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান সাহেব আছেন।
যেটা বলছিলাম সেটা হচ্ছে, আজকে আমি ডাক্তার হয়েছি সবই ঠিক আছে, কিন্তু ডাক্তার যখন মানবিক হতে না পারবে, তখন একটা গরিব রোগীকে চিকিৎসা বিনামূল্যে দিতে না পারবে, এই শিক্ষার কোনো দাম নেই। ঠিক একইভাবে একজন শিক্ষক যখন পড়াশোনা করাবে প্রাইভেটলি, উনি যখন প্রাইভেট পড়াবে, সেখানে উনি যখন একটা মেধাবী গরিব ছাত্রকে বিনামূল্যে পড়াতে পারবে না, সেখানে ওনার শিক্ষার কোনো সেই দাম আছে। এভাবে প্রতিটি প্রফেশনে, প্রতিটি পেশাতে আমাদেরকে মানবিক যদি হতে হয়, আমাদেরকে যদি সামাজিক হতে হয়, আমাদেরকে যদি সমাজের আলোক বর্তিকার দায়িত্ব পালন করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। আর আমাদের শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড। আজকে মেরুদণ্ড ভেঙে গেলে যেভাবে মানুষ অকেজো হয়ে যায়, শিক্ষা সেভাবে যদি আজকে ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু একটি জাতি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। গত ষোলোটি বছর আমরা দেখেছি এখানে শিক্ষার নামে এখানে বিভিন্ন ধরনের নৈরাজ্য হয়েছে, চাঁদাবাজি হয়েছে এবং আমার ছাত্রছাত্রী ভাই বোনদের কাছ থেকে লুটপাট হয়েছে। তাদের বই দেওয়ার নামে আমরা দেখেছি যে বইগুলো দেওয়া হয়েছে সেখানে ভুল ইতিহাস পড়ানো হয়েছে। সেখানে স্বাধীনতার ঘোষক হিসাবে যাকে আমরা জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নাম সেখানে ছিল না। এবং জাতীয় নেতা যাদেরকে আমরা জানি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, এ কে এম ফজলুল হক, কিংবা এরপরেও যারা আন্দোলন সংগ্রামে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে একাত্তরের মুক্তিযুদ্ধে আমার যে বীরশ্রেষ্ঠরা যারা প্রাণ দিয়েছে, তাদের কোন ইতিহাস অথবা বীরোত্তম বীর প্রতীক এদের কোন ইতিহাস, সঠিক ইতিহাস সেখানে ছিল না। ওই সময়ের যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানের কথা অনেকে জানেন না, এটা আমাদের জন্য দুঃখজনক। কাজে সঠিক ইতিহাস আমাদেরকে জানতে হবে, সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাস, সঠিক বাংলাদেশের ইতিহাস। এবং এই শিক্ষা যদি আমরা না জানি তাহলে নেক্সট জেনারেশন আমাদের কখনো ক্ষমা করবে না। আজকে আমি এখানে যারা শিক্ষক শিক্ষিকারা, আমাদের প্রধান শিক্ষক এখানে আছেন, শিক্ষক শিক্ষিকারা এখানে আছেন, মনে রাখবেন এই যে ছাত্রছাত্রীরা আজকে আপনাদের এখানে টাইম স্পেন্ড করছে, অভিভাবকের চাইতে বেশি সময় আপনারা এই ছাত্রছাত্রীরা আপনাদের কাছে সময় কাটায়। কাজে এই সময় তারা কি করে না করে এটা দেখভাল করার দায়িত্ব আপনাদের। আর এখান থেকে তারা ঠিক মতো বাসায় যাচ্ছে কিনা অথবা বাসায় গার্ডিয়ানদের সাথে তারা স্কুল ছুটির পর মিলিত হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা দেখবেন। কারণ আমরা দেখছি ইতিমধ্যে কিছু আপনার ধরেন মাদকাসক্তিতে অনেক ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে বিভিন্নভাবে খারাপ ছেলের সংস্পর্শে এসে খারাপ হয়ে যাচ্ছে। এখানে আবার একটা কিশোর গ্যাং আমরা কিছুদিন ওই সরকারের আমলে, গত সরকারের আমলে গড়ে উঠেছে। কাজে এই যে কিছু আমাদের দেশে কিছু এই ধরনের নৈরাজ্যকর কাণ্ড সৃষ্টি হয়েছে, এগুলো থেকে আমাদেরকে আমাদের সন্তানদেরকে বাঁচাতে হবে। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখবেন। তাদের নখ পরিষ্কার আছে কিনা, তাদের চুল ঠিক আছে কিনা, সব আপনাদের দেখতে হবে। হাত পরিষ্কার করছে কিনা, হাইজিনিক আছে কিনা, না হয় বিভিন্ন রোগ জীবাণু তাদের হয়ে যাবে এবং সেটার জন্য মেডিকেল হ্যাজার্ড কমপ্লিকেশন, সেটা শুধু আপনাদের জন্য নয়, তাদের অভিভাবকের জন্য তখন এক্সট্রা একটা এক্সপেন্ডিচার হয়ে দাঁড়াবে। কাজে সব মিলে আপনাদের এগুলো দেখভাল করার দায়িত্ব। আর আমি আপনাদেরকে শুধু এইটুকুই বলছি, আপনারা একটা দেশ গড়ার কারিগর হিসেবে কাজ করছেন। ইনশাআল্লাহ আমি মনে করি এই মোহাম্মদ আলী স্কুল সিটি কর্পোরেশন বিদ্যালয় আজকে এখানে যেটা আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করছি, ইনশাআল্লাহ এই স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই ভালো রেজাল্ট করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, সমাজের মুখ উজ্জ্বল করবে। একদিন আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, তোমাদের মধ্যে কেউ না কেউ এই জায়গায় দাঁড়িয়ে চট্টগ্রামের মেয়র কিংবা মন্ত্রী হিসাবে একদিন এখানে এসে কথা বলবে। আমি আবারও এখানে যারা উপস্থিত হয়েছে সবাইকে আন্তরিকভাবে চট্টগ্রাম মহানগর বিএনপি এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমার চিফ স্যার আপনি মোনাজাত করবেন স্যার? এখন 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 করবে বুঝলেন? আচ্ছা স্যার, চিফ ইঞ্জিনিয়ার হরবো, চিফ ইঞ্জিনিয়ার হরবো, অনেক হারো অনাহারো স্যার আগে ফলক কান ফলক কান দিল না কেন? ঠিক আছে, ফিদাই নুজুর ফিদাই হোক, একটু মানে ফিদাই হোক স্যার, একটু দিতে হবে, আমরা পাই নেই, পাই নেই, মিডিয়া পাই নেই স্যার, একটু ভাই নাও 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 স্যার, এদিক দিয়ে তাকা দেন স্যার একটু। হ্যাঁ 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 খুলেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ স্যার, একটু এদিক দিয়ে তাকান। হুজুর রাহম না স্যার, ঠিক আছে। হ্যাঁ চিফ হুজুর একটু ফিসে যাবো, সাবন তোরা ঠিক আছে মুরব্বী, এখন ওনারা আইবেন। একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও সবাই, আসো একটু ভিতরে এলে ছবি ব্যাগ কিনে নাইবো। ডাকলে কি করবেন এখানে?
তোমার ইয়া দিবে।
قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد.
তুমি একটু পিছিয়ে আসো, এখানে আসো বাস।
اللهم صل على سيدنا نبي وآله وأصحابه وبارك وسلم.
বাবা মোবাইল বেশি ডিস্টার্ব করে,
আমরা দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য।
মিডিয়া যে না এখানে আসেন কেননা বাড়ি হ্যাঁ
আহত রহমানকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছেন, আহত বন্ধ যারা
হ্যাঁ হ্যাঁ
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب
বিটিভি ভাই চার আঙ্গুল একটু পিছনে আসেন, আমি একটু পত্রিকার ছবি নিয়ে নিই, পিছনে আসেন।
اللهم اغفر ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأرواحنا ولذريتنا ولمن الله لك علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. আমরা গুনাহগার বান্দা আল্লাহ, পবিত্র সময়ে পবিত্র দিনে তোমার দরবারে হাত তুলেছি মাওলা, আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করো মাওলা। আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে আলম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বজীবনের মধ্যে পৌঁছে দিন। দুই লাখ চব্বিশ হাজার দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরের রূহে পৌঁছে দাও।
মারুফ স্যার, মারুফ স্যার পরিদর্শনে নিয়ে আসি,
রব্বুল আলামিন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
ওখানে পরিদর্শন করবেন, একটু ছবি নিব।
তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। তাদের যে রোগগুলো আছে আল্লাহ তাকে শেফায়ে আজেলা কবুল নসিব করো আল্লাহ। তারেক রহমানকে তুমি হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। রব্বুল আলামিন এই জননেতা ডাক্তার শাহাদাত হোসেনকে তুমি হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। রব্বুল আলামিন তার এই নেতৃত্বে বিল্ডিংটা পরিপূর্ণ করার তৌফিক দান করো আল্লাহ। ইঞ্জিনিয়ার কৌশলী যারা এই যে কাজে করছে মাওলা রব্বুল আলামিন এই হাতগুলো পরিপূর্ণ করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।